আমাদের রাহাবার, আমাদের ইমান পীর আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর। জোরে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার একটা ছেলে আব্দুল্লাহ জুবায়ের, তিনিও বলেছিলেন পীর। বাংলার জমিনে শিক্ষা আন্দোলনের একমাত্র সংগঠন হলো অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা আমরা একজন যোগ্য মানুষকে পেয়েছি, আমাদের রাহাবার, আমাদের ইমান, জানার স্বচ্ছ চিন্তা চেতনার দূরদর্শিতা, সত্য সুউচ্চ এক মিনার হিসেবে আমরা দেখেছি, যিনি সত্য, মঙ্গল, ন্যায়ের পথ, জানার আদর্শ, চিরন্তন আদর্শ আমাদের আদর্শ বানিয়েছেন, সেই মানুষটা আর কেউ নেই। আমাদের রাহাবার, আমাদের ইমান পীর আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, আমি এখানে পীর আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব বলেছে, আমাদের আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার একটা ছেলে আব্দুল্লাহ জুবায়ের, তিনিও বলেছিলেন পীর। বিশ্বাস করুন, অনেক কথা আপনার আপনারা বলেছেন যে কাইয়ুম সাহেবকে কেন পীর বলেছেন। বিশ্বাস করুন, আমাদের অজান্তে আমার মতন আমার মতন হাজার হাজার মানুষ দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ মনে করে এই জামিয়া রহমানিয়ার যিনি প্রতিষ্ঠাতা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মকার, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের রাহাবার ইমান মুফতি আব্দুল কাইয়ুম সাহেব একজন পীর। পীর, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার এই বলাটাকে আপনি কি করে বন্ধ করবেন? গতকাল রাত্রে রজব আলী সাহেব আমার এলাকা ওয়াজ করতে গিয়েছেন, এক মাদ্রাসা হুজুর শিক্ষা নিয়ে আলোচনা করেছেন, একটাও বক্তা সেখানে, একটাও শ্রোতা ছিল না। বললেন আপনার বক্তব্য। ভাই, আমি আমার সময় যেহেতু অল্প, আমি এই পর্যন্ত বলে শেষ করছি, আমার জন্য দোয়া করবেন।
কথাটা শেষ করতে হবে, এটা অসম্পূর্ণ কথা, লোকে গেরো করবে। কথাটা শেষ করো,
ভাই।
এক মিনিট হলেও বলে।
যাক, ভাই বলছে তো রজব আলী সাহেব ওয়াজ করতে গিয়েছে, হুজুর আসবেন। তা আমি বললাম, হুজুর এই মাদ্রাসার এখানে শিক্ষার অবস্থা খুব খারাপ, মিনিমাম ছেলেরা এই বারো তেরো চোদ্দ বছরের ছেলেরা সব দর্জির কাজ করে, আপনি একটু শিক্ষা সম্পর্কে বলুন। হুজুর শিক্ষা নিয়ে সুন্দর কথা বলছে, শ্রোতা সব উঠে চলে যাচ্ছে। কেন? রজব আলী সাহেব ওয়াজ করতে জানে না, তার কারণটা কি? ভাই, বাংলার যুব সমাজের আইকন, কোরআন হাদিসের বিশ্লেষক, কোরআন হাদিসের পোখা, যিনি বাংলার জমিনে এ প্রান্তে থেকে সে প্রান্তে যার ওয়াজ শোনার জন্য হাজার হাজার মানুষ চাতকের মতন বসে থাকে, সেই মানুষটার সামনে শ্রোতারা উঠে চলে যায়। তার কারণ হলো তাদের ভিতরে শিক্ষা নেই। আপনারা অনেক খুশি রয়েছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত উত্তর চব্বিশ পরগনা রয়েছে বলে আপনারা অনেক শিক্ষিত। বিশ্বাস করুন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মতন সংগঠন দক্ষিণ চব্বিশ পরগনা যদি থাকতো, তাহলে রজব আলী সাহেবের মতন ওই মানুষটার ওয়াজ মঞ্চ থেকে, ওই মানুষটার ওয়াজ থেকে তারা চলে যেতে পারতো না। তার কারণ সেখানে শিক্ষা নেই। তারা পরিষ্কার হুজুরের সামনে বলেছে, আমরা তো বাদামের খোলা শুনতে চেয়েছি, আপনি কি বলছেন? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি চাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, পশ্চিম বাংলার এ প্রান্তে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সমস্ত সমস্ত জেলা অলিতে গলিতে তাদের এই শিক্ষা প্রচার প্রসার আন্দোলন জারি হয়ে থাক। আমার সঙ্গে সবাই একমত তো? একটু তকবীর দেবো, নারায় তকবীর, নারায় তকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারায় তাকবীর।